কি মুখ ধোয় এমনি করে? হ্যাঁ হ্যাঁ, জামার কালার ব্রাশের কালার সব এক হয়ে গেছে। ব্রাশ চিবাচ্ছে ছোট্ট ছোট্ট দাঁতে। দেখি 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 দাঁতগুলো দেখি বাবা তোমার। এ মা, গাল থেকে সব থুতু পড়ে যাচ্ছে। এ মা, কি করছো? কি দেখি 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 দেখি। এই সোনাটা আমার, সোনাটা আমার ব্রাশ করে দেখো। পড়ে গেল ব্রাশটা, পড়ে গেল। ওরে বাবা, কি করছো? ব্রাশ করছো তুমি? হ্যাঁ, এইভাবে ব্রাশ কে করে? কোলগেটগুলো সব খেয়ে ফেলেছো কি? হুম, কাল থেকে তো এটা দাও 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 দাও।